করছে কিন্তু এইখানে নাগাবাই করতে পারছে গরিব মানুষের দাবি সাধারণ মানুষের দাবি তাই আগামী উনত্রিশ তারিখ দুবাই পায়ে ঝান্ডাতে আমাদের বামপন্থী যুব সংগঠনের ডাকে আমরা ফাদার স্টেশনে সমাবেশ করব এবং স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দেবো যাতে আমার ট্রেনের সংখ্যা বাড়ানো হয় এবং এই সমাবেশ এবং স্টেশন মাস্টারের কাছে এই ডেপুটেশন আমাদের রাজ্য নেতৃত্ব কংগ্রেস মিনাক্ষী মুখার্জিও সেটা উপস্থিত থাকবে আর এই দাবিটা খুব জোরালো করতে হবে আপনারা শরীরে না আসতে পারেন কিন্তু জানিয়েছি যে বর্তমান কাটোয়া লাইন এই প্রান্তিক এলাকার ট্রেনের সংখ্যা বাড়াতে হবে একদিকে যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা যারা এই সময় যুবক যুবতী আপনারা জানেন যে রেলের বিনিয়োগ বন্ধ হয়ে গেছে স্থায়ী পদে রেলে আজকে বিনিয়োগ নেই আর একমাত্র কারণ ওই ট্রেনের সংখ্যা কম হতে পারে বা রেলের বিনিয়োগ না হতে পারে তার কারণ হচ্ছে কেন্দ্রের সরকার

এই ট্রেন লাইনে ট্রেনের সংখ্যা যেন বাড়াতে হয় ট্রেনের সংখ্যা তোমাদেরই সুবিধা করছি বর্ধমানের সংখ্যা